আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো শুভ সকাল হলেও আমাদের ক্ষেত্রে মনে হয় না যে শুভ সকাল। আমরা যে রাস্তা দিয়ে যাতায়াত করি, আমাদের পাহাড়ি এলাকার এই যে পাহাড়ি রাস্তা, লাল মাটির রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। এই যে একটা বাচ্চা, ছোট বাচ্চা, এই তুমি ফেরত আসলা কে?
আছাড় পড়ছি।
কোনে আছাড় পড়ছো?
হ।
কোন জায়গায় আছাড় পড়ছিলা?
ও যাব বাড়ি আটকাই গিয়া।
কাগো বাড়ি আই গিয়া?
ও যে হকাগো বাড়ি আছে না?
হ্যাঁ, হকাগো বাড়ি আছে।
একটু আই গিয়া।
আই গিয়া, দেখি পিছনে ঘুরো তো। তোমার না ইয়ার পাঞ্জাবি প্যান্টের অবস্থা খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ, পায়জামার অবস্থা খারাপ হয়ে গেছে গা। পড়ে গেছিলা গা? এই ব্যাগের মধ্যে তো কেদা ভরাইছ। তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
শিমুলতলা।
দেখি এদিকে তাকাও। শিমুলতলা। এই রাস্তা কি কেদা অনেক?
হ।
যান যায় না? তাহলে আজকে কেমনে যাবা স্কুলে?
আজকে হুজুরে ফোন করে কোন বজাইলো, কেদা দিকে আছাড় পড়ছি আই।
কেদা দেখে আছাড় পড়ছো, আসো নাই? এবার কি আছাড় পড়ো আরো পড়ছিলা দুই একদিন? ও, আর পড়ো নাই, আজকেই পড়ছো প্রথম?
হ।
রাস্তা মেলা কেদা?
হ।
ও, তাহলে কিরম হইলো আজকে? তাহলে কালকে হুজুর গেলে মারবো না?
হুজুরে ফোন করে কইলে কিছু কইবো না।
হুজুরে ফোন করে কইলে কিচ্ছু কইবো না? রাস্তা নষ্ট হইলে কি কেমনে? তো যে অবস্থা, তাহলে তোমার বাড়িতে গেলে তোমার আব্বা আম্মা মার দিব না? হ্যাঁ? এই হাতে কি জুতা?
হ।
কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে। আরে কি অবস্থা! তো আমাদের যে রাস্তার বেহাল দশা, এই ছোট বাচ্চাটি মাদ্রাসা যাইতে নিছিল, তো যাওয়ার পথে যে পিছলা পড়ে গেছে, তার পাঞ্জাবি দেখি দেখা তো, পাঞ্জাবি পায়জামা অবস্থা ভয়াবহ খারাপ। কি আর করার? তো আমাদের এই রাস্তাটা কোনোভাবেই ঠিকঠাক হচ্ছে না। এই রাস্তা দিয়ে মূলত প্রায় 50 থেকে 60 জন ছাত্রছাত্রী স্কুল মাদ্রাসাতে যায়। তো সপ্তাহে যদি 5 দিন ক্লাস হয়, তারা 3 দিন ক্লাস করতে পারে, 2 দিন করতে পারে, আর বাকি দিনগুলো করতে পারে না। কারণ এভাবেই এ বাচ্চা যেভাবে মানে কাদাতে পিছলা পড়ে গেছে, এরকম মানে অনেক বাচ্চার ক্ষেত্রে এটা হয়। আর আজকে যে কাপড় চোপড় পরে যাবে, আগামীকালকে সেটা পরার মতো কোনো পরিস্থিতি থাকে না। শুধু বাচ্চাদের না, বড়দের ক্ষেত্রেও একই অবস্থা। তো ঘুরো তো, পিছন দিকে দেখাও। তাহলে এখন যে তুমি পড়ে গেছো, রাস্তা যে আমাদের খারাপ, এখন সরকারের কাছে কি কবা বলো তো? এই সরকারের কাছে কি আমাদের এই রাস্তা এটা করে দিতে কইতেছ, পাকা করে দিতে বলতেছ নাকি? হ্যাঁ, কি করে দিলে ভালো হয়, পাকা না ইটের সোলিং?
পাকা।
পাকা? ও গাইস, এ বাচ্চা বলতেছে যে রাস্তা যদি পাকা করে দেয় তাহলে সবচেয়ে ভালো। তো এই যে দেখেন, তোমরা আবার পিছলা পড়ো না। তোমরা কই গেছিলা? এই খারাও, কনে গেছিলা?
দোকানে।
দোকানে? এই পিছলার মধ্যে দোকানে কি লিগা? হ্যাঁ, ইয়ে তো যাবা না, স্কুলে যাবা না? স্কুলে যাবা না? এই কেদার মধ্যে কেমনে যাবা? হ্যাঁ, ওই টান্দা ঘুরে যাওয়া লাগে। তো গাইস, এই হলো অবস্থা। আচ্ছা ঠিক আছে, বাসায় যাও গা, বাসায় যাইয়া কাপড় চোপড় এগুলো ধুয়ে দিবার কও। আর নাই, আর পাঞ্জাবি পায়জামা নাই?
আছে।
তাহলে ওটি পরে আবার যাবা।
টাইম গেছে গা।
টাইম গেছে গা।
7:30 থেকে ক্লাস।
7:30 থেকে ক্লাস।
কালকে তো একটা ক্লাস পাই নাই।
কালকে যাই একটা ক্লাস পাও নাই। তো গাইস, আগামীকালকে মাদ্রাসায় গেছে, যাইতে যাইতে লেট হয়ে গেছে, আর একটা ক্লাস পায় নাই, কারণ 7:30টায় ক্লাস। রাস্তার যে অবস্থা, তো যাওয়া তো এত সকালবেলা সম্ভব না। তো আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের ঘাটাইলের প্রশাসনে যারা দায়িত্বে আছেন, বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইউনো স্যার, স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই দুর্দশা, এই বাচ্চা পোলাপানগুলা শিক্ষা প্রতিষ্ঠানে যাইতে পারতেছে না, এর জন্য স্যার আপনি একটা ব্যবস্থা নেবেন, যাতে আমরা একটু যাতায়াত করতে পারি, ছোট বাচ্চারা স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে। এরাই তো আমাদের ভবিষ্যৎ। আর এই যাতায়াতের সমস্যার কারণে যদি এরা স্কুলে মাদ্রাসাতে যেতে না পারে, তাহলে এরা শিক্ষা কার্যক্রম কিভাবে গ্রহণ করবে? তো স্যার, আপনার কাছে আকুল আবেদন, আমাদের রাস্তার জন্য আপনি অতি দ্রুত কার্যকারী পদক্ষেপ নেবেন। তো এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।